আজকে আসলে আমরা এখানে যে সবাই উপস্থিত হয়েছি তার অন্যতম কারণটাই হচ্ছে কিন্তু মায়া সবাই প্রফেশনের জায়গা থেকে তো হয়েছি আমি বরাবরই বলি আমাদের যারা সম্মানিত সাংবাদিক ভাই বলে না তারা হচ্ছেন আমাদের কাজের প্রাণ মূল উৎস তাদেরকে ছাড়া যেমন আমাদের কাজটা দর্শকদের কাছে পৌঁছায় না তেমনি তারাও আমাদের সাথে সম্পৃক্ত বিভিন্ন কাজে তারা আমাদের এই কাজগুলো সুন্দরভাবে কাভারেজ দেয় তো বরাবরের মতো প্রথমেই ধন্যবাদ দিচ্ছি আমার এই সম্মানিত ভাই বোনের যারা সাংবাদিকতায় এবং এই রোজার সময়টা কিন্তু অনেক বেশি কঠিন আসলে এই যে এত এত ক্যামেরার সামনে সবাই এত কষ্ট করে ধৈর্য ধরে আছেন সবাইকে স্পেশাল থ্যাংকস আর আজকে আমি এখানে এসেছি আমার যে টিম এই রোজারিতে আমার দুটো সিনেমা রিলিজ হচ্ছে একটি হচ্ছে মায়া আর একটি হচ্ছে ড্যানেল দেশ তো আজকে যেহেতু আমরা মায়ার প্রেস কনফারেন্সে এসেছি মায়া নিয়েই কথা বলবো আমার এই সিনেমাটাতে আসলে ভাগ খুব ভাবে এটা আমরা অনেক বছর আমি বলবো যে বেশ অনেকটা সময় আগেই আমরা প্রত্যেক আর্টিস্ট এখানে ইনভলভ হয়েছি প্রথমত স্পেশাল ধন্যবাদ দিব আমি আমাদের যিনি পরিচালক আছেন যশীমিন জাকির ভাই এবং যিনি আমাদের প্রডিউসার আছেন আশিক ভাই এই দুজন মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ দিব যে তারা অনেক বড়ো একটা ইনিশিয়েটিভ হয়েছে বাংলাদেশে অনেক বছর পর বাল্টি কাস্টিং সিনেমা করা সাহস করা ইটস নট এ ম্যাটার অফ জোক দু হাজার চব্বিশ সালে এসে এত এত আর্টিস্ট দিয়ে কাজ করা এবং সেখানে গল্প নিয়ে ভাবা প্রথমেই এটা অনেক বড় একটা সাহস এবং সেই সাহসটাকে শক্তিতে তারা রূপান্তর করেছে আমাকে নিয়ে যখন এই গল্পটা বা বলা হয়েছে বা যখন আমি গল্প শুনেছি তখন প্রথমে আমার কাছে ভালো লেগেছে যে আসলে এই ধরনের চ্যালেঞ্জ আমরা নিতে চাই আমরা অনেক আগে দেখতাম যে অনেক আর্টিস্টরা বড় বড় আর্টিস্টরা একসাথে কাজ করছে সো সেখান থেকে মায়া প্রথমেই কিন্তু অন্যরকম একটা স্থানে পৌঁছে গেছে সেটা মাল্টি কাস্টিং সিনেমা এবং এখানে যারা যারা আমার সাথে আছেন আমার সবচেয়ে প্রিয় আমি বলবো যে আসলে আমরা তো আমাদের সাথে অনেকটা সময় কাজ করি শুটিং করি অনেক পরিশ্রম করছি একসাথে স্ক্রিন শেয়ার করি তো এখানে আমার যারা তিনজন হিরো আছেন একটাকে সেমন ভাই বলছিলেন যে আপনার কারি শব্দটা আসলে না এটা হচ্ছে এটা এক প্রকার মায়া ভালোবাসা থেকে আমার কাছে মনে হয় যে ভালোবাসার এই শব্দটার থেকেও শক্তিশালী শব্দ হচ্ছে মায়া অনেক সময় ভালোবাসা কমে ভালোবাসা বাড়ে কিন্তু মায়াটা কিন্তু আমার মনে হয় যে দিন থেকে বাড়তেই থাকে আমার সাথে সেটা হচ্ছে যে তিন চারজনকে একসাথে ঘোরানোর যদি নাম হয় মায়া তাহলে মায়া স্যামল কিন্তু অলরেডি মানে অনেকটা ফুটেজ নিয়ে এসে যেতে আজকে কারণ অলরেডি একটু পরেই আজার নিবে তো যাই হোক এটা কোথাও না আসলে এটা হচ্ছে ভালোবাসা শুধু যে প্রেমিক প্রেমিকা তাই না ভালোবাসা বাবা মা ভাই বোন হাজব্যান্ড ওয়াইফ প্রেমিক প্রেমিকা সবার ক্ষেত্রেই মা একটা কাজ করে আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি যেটা বলছিলাম আমার কয়েকটা যিনি বা যারা ছিলেন শ্যামল ভাই খুবই ভালো একজন মানুষ প্রথমত আমি বলবো খুব বড়তো কানে খুব সাহায্য করে উনি সবার ক্ষেত্রে সবসময় সেটা হতে পারে অ্যাডভাইস দিয়ে সেটা হতে পারে ভালো পরামর্শ দিয়ে এবং আমি দেখেছি শুটিংয়ের সময় মানে খুব ঠান্ডা মাথায় থাকে উনি সময় ভীষণ ভালো একজন মানুষ আমি বলবো এবং একজন ভালো মানুষের কিন্তু ভালো শিল্পী হয় খুবই ভালো অভিজ্ঞতা আমি ওনার সাথে কাজ করে আরও কয়েকটা মুভিজ আসবে আমাদের সামনে আরেকজন যিনি আছেন রোশাল ওর সাথে আমার পরপর কয়েকটা কাজ করা হয়েছে খুবই স্পন্টেনিয়াস খুব ভালো করছে এবং অনেক খুব ভালো করছে রসাদের সাথে আমার যেহেতু অনেকগুলো সিনেমা হয়েছে সেগুলো সামনে আসবে খুব ভালো অভিজ্ঞতা ওর সাথে এবং আরেকজন সবার প্রিয় আমিসুর রহমান মিলন ভাইয়া ভাইয়ার সাথে আমার প্রথম কাজ খুবই হেলার খুব কোঅপারেটিভ একজন কয়েকজন সো সবকিছু মিলে আসলে প্রত্যেকেই যারা এখানে কাজ করেছেন ভীষণ ভালো অন্যান্য যারা আর্টিস্ট আছেন কারণ প্রেস মিটটা আমার কাছে মনে হয় বরাবরের মতো আসলে ধন্যবাদ দেওয়ার একটা কারণ আমরা শুটিংয়ের সময় তো আসলে পাই না সেই সুযোগটা সেক্ষেত্রে আমি বলবো যে খুব চমৎকার একটি সিনেমা হয়েছে মারা এবং এখানে অ্যারেঞ্জমেন্টের কোনো কমতি ছিল না কারণ এটি বলতেই হবে এটি কোনো একটা ছোটো সিন করতে গেলে হয়তো অনেক সময় ভাবা হয়ে যাচ্ছে কোনো রকম হয়তো হয়ে যায় না কিছু কিন্তু এখানে সে কম্প্রোমাইজটা ছিল না সব কিছু খুব যত্ন করে করা হয়েছে আমার মনে হয় আজকের দর্শকরা এখন সিনেমা হলে দেখবে তারা তাদের জায়গা থেকে

এবারের সিনেমা তুমি যেমন খুব সুন্দর সুন্দর গান দিয়েছেন তেমনি ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে অনেকে কথা বলছে যে উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট ইন দ্য ফিল্ম পুরো পিজিএমটা যদি তো আকাশভাই করেছেন ওভারঅল টিমটি খুব ভালো ছিল এবং আরো আরো যারা ছিলেন আমাদের কোরিওগ্রাফার হাবিব ভাই থেকে শুরু করে অন্যান্য যারা শিল্পী কলাদর্শিনীরা যারা গান গেয়েছেন যারা গীতিকার প্রত্যেককে আমার বন্ধু থেকে অনেক ধন্যবাদ আমি চাই আপনার আসন্ন ঈদে সপরিবারে সহ দেখুন এবং আজকে যে ক্যামেরাগুলো সামনে আছে আজকে যে সাংবাদিক ভাইরা সামনে আছে এরা প্রত্যেকে যদি সিনেমা হলে যায় একটা সিনেমা হল কিন্তু সবার প্রতি আমার অনুরোধ